লোকসভা ভোটের আগে সংখ্যালঘু ভোট ব্যাংক নিশ্চিত করার লক্ষ্যেই মাস্টার স্ট্রোক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 27% সংখ্যালঘু ভোটকে পাখির চোখ করে মাদ্রাসা উন্নয়নে 50 কোটি টাকা বরাদ্দ করল রাজ্য সরকার। বৃহস্পতিবার বিধানসভায় রাজ্য budget পেশ করতে গিয়ে একথা জানিয়েছেন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি জানান, রাজ্যের সংখ্যালঘুদের সাংস্কৃতিক বিকাশের জন্য মাইনরিটি কালচারাল ডেভেলপমেন্ট সেন্টার নামে একটি সাংস্কৃতিক কেন্দ্র গড়ে তোলা হচ্ছে, যেখানে মুসলিম, খ্রিস্টিয়ান, বৌদ্ধ, জৈন, পার্সি এবং শিখ এই 6 ধর্মীয় সম্প্রদায়ের সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শিত হবে। নয়া কেন্দ্রে প্রদর্শন কক্ষ, প্রশিক্ষণ কেন্দ্র এবং সভাগৃহ থাকবে। বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের প্রশিক্ষণ এবং কর্মসংস্থানের সুযোগও থাকছে। ওই কেন্দ্র গড়ে তুলতে খরচ হবে 20 কোটি টাকা। কি বললেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই বিষয়ে, আসুন শোনাই।
স্যার, তথ্য প্রযুক্তি সংক্রান্ত এবং বৃত্তিমূলক শিক্ষা সমেত অত্যাধুনিক পাঠ্যক্রম প্রণয়নের মাধ্যমে ধাপে ধাপে মাদ্রাসাগুলিকে উন্নত করা হবে। এই খাতে 50 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। রাজ্যের সংস্কৃতির উন্নয়নে আমি একটি মাইনরিটিজ কালচারাল ডেভেলপমেন্ট সেন্টার গঠন করার প্রস্তাব করছি, যেখানে মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এবং পারসি এই 6টি সংখ্যালঘু সম্প্রদায়ের সাংস্কৃতিক হেরিটেজ প্রদর্শিত হবে। কেন্দ্রটিতে প্রদর্শন কক্ষ, প্রশিক্ষণ কেন্দ্র এবং সভাগৃহ থাকবে। এই সেন্টারটির মাধ্যমে বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের প্রশিক্ষণ এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। এই খাতে 20 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আগামী লোকসভা ভোটেও রাজ্যের সংখ্যালঘু ভোট ব্যাংক নিশ্চিত করার লক্ষ্যেই মাস্টার স্ট্রোক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাম জামানার তুলনায় তৃণমূল জামানায় সংখ্যালঘুরা রাজ্য সরকারের কাছ থেকে বাড়তি সুবিধে পাচ্ছেন। প্রতিদান হিসেবে শাসক দলের ভোট বাক্স ভরিয়েও দিচ্ছেন তারা। সংখ্যালঘু ভোট বাক্সে শীত কাটার চেষ্টা চালাচ্ছে বিজেপি, কংগ্রেস, বাম। বিরোধী তিন দলের ওই প্রচেষ্টা ভেস্তে দিতেই বাজেটে মোক্ষম চাল দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এদিন কিন্তু দেখা যায় যে budget অধিবেশন শুরু থেকেই কিন্তু যথেষ্ট উত্তপ্ত ছিল। এমনকি শুভেন্দু অধিকারীকে ধমকও দিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভায় আজকে যথেষ্ট পরিমাণে রেগে যান এবং তিনি বলেন যে পার্লামেন্টে কি হয়েছিল, কতজন এমপিকে সাসপেন্ড করা হয়েছিল সেই কথাও আজকে বলতে শোনা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবং একই সঙ্গে তিনি শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে বলেন যে তিনি দুর্বল হতে পারেন, কিন্তু মুখ্যমন্ত্রী তিনি দুর্বল নন। এবং ইতিমধ্যেই কিন্তু জানি যে সরগরম হয়ে উঠেছিল আজকে বিধানসভা কক্ষ। শুনুন কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এরা অ্যান্টি বেঙ্গলি, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না। লজ্জা করে না? একটা budget পড়তে দিতে চান না? কি কথা বলবেন? বক্তৃতায় বলবেন? এটা বিজেপি পার্টি অফিস নয়, এটা অ্যাসেম্বলি, এটা অ্যাসেম্বলি।
আপনারা বসুন। ঠিক আছে, আপনারা বসুন, প্লিজ বসুন।
Care sir, they should remember, 147 John এমপিকে suspend করেছিল parliament.
Please, please, please take your seat.
147 John এমপিকে সাসপেন্ড করেছিল পার্লামেন্ট। আমরা সে পথে যেতে চাই না, মনে করিয়ে দিলাম। তুমি দুর্বল হতে পারো, আমি দুর্বল নই, আমরা লড়াই করে নেব। আর ক্ষমতা থাকলে বাজেটের পরে তুমি বলবে, বাজেটের আগে নয়। যতক্ষণ সে স্লোগান চলবে বলবেন না, কারণ আমি চাই এগুলো মানুষের কাছে যাক।
বসুন, আপনারা বসুন, প্লিজ বসুন,
ওদের এই আচরণ বাংলার বিরুদ্ধে, বাংলা মায়ের বিরুদ্ধে, মানুষ দেখুক যে কতখানি বিবেচনামূলক বক্তব্য না রেখে বাংলার ভালো এরা চায় না, অ্যান্টি Bangali, রাজ্য বিরোধী এদের অ্যাটিটিউড মানুষ দেখুক।
প্লিজ বসুন। ঠিক আছে, thank you madam.
লোকসভা ভোটের আগে সংখ্যালঘু ভোট ব্যাংক নিশ্চিত করার লক্ষ্যেই কিন্তু মাস্টারস্ট্রোক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 27% সংখ্যালঘু ভোটকে পাখির চোখ করে মাদ্রাসা উন্নয়নে 50 কোটি টাকা বরাদ্দ করল রাজ্য সরকার। বৃহস্পতিবার বিধানসভায় রাজ্য budget পেশ করতে গিয়ে একথা জানিয়েছেন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, রাজ্যের সংখ্যালঘুদের সাংস্কৃতিক বিকাশের জন্য মাইনরিটিজ কালচারাল ডেভেলপমেন্ট সেন্টার নামে একটা সাংস্কৃতিক কেন্দ্র গড়ে তোলা হচ্ছে। সেখানে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি এবং শিখ এই 6টি ধর্মীয় সম্প্রদায়ের সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শিত হবে। নয়া কেন্দ্রে প্রদর্শন কক্ষ, প্রশিক্ষণ কেন্দ্র এবং সভাগৃহ থাকবে। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।